golpoholeosotti, এখানে গল্প ও ঘটনা শোনানো হয়। গল্প পাঠ এবং গল্পের সূত্রধার আমি সুমন। আজ দুটি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। ঘটনাটি আশা করি আপনাদের খুব ভয় লাগবে। আমি যখন ঘটনাগুলি প্রথম পড়ি, ঘটনাগুলি পড়ে আমার খুব প্রচণ্ড প্রচণ্ড ভয় লেগেছে। তাই আশা করছি আপনাদেরও খুব ভয় লাগবে। তাই বেশি দেরি করছি না, চলে যাচ্ছি সরাসরি ঘটনায়। শুনতে থাকুন গল্প হলো সত্যির এগারো নম্বর এপিসোড। যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়, উইথ সুমন। ঘটনা পাঠিয়েছেন মুর্শিদাবাদ থেকে একান্ত চক্রবর্তী। যেমনভাবে লেখা আছে ঠিক তেমনভাবেই পড়ে শোনাচ্ছি। হাই দাদা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমার চ্যানেলের প্রত্যেক সদস্যকে জানিও আমার ভালোবাসা এবং কাকিমাকে জানিও আমার প্রণাম। এবার সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমাদের এই ঘটনাটি তোমাকেই প্রথম শোনাচ্ছি। ঘটনাটি আমার সাথে ঘটেছিল শীত শেষ হয়েছে এবং বসন্ত শুরু হয়েছে এমন সময়, তাই অল্প অল্প ঠান্ডা তখনও রয়েছে। আমরা টিউশনি যেতাম সাড়ে সাতটার সময়। টিউশনি থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় চার কিলোমিটার এবং আমার বন্ধুর বাড়ির দূরত্ব ওর থেকে দেড় কিলোমিটার দূরে। আমাদের বাড়ি এবং কোচিংয়ের রাস্তার মাঝে একটা জঙ্গল পড়তো। জঙ্গলটা ছিল গাছপালা, ঝোপঝাড় ইত্যাদি নিয়ে। এইরকম একদিন আমরা পড়তে থেকে বাড়ি আসছি, তখন প্রায় সময় হচ্ছে রাত নটা। সেখান থেকে আমরা যখন জঙ্গলের পথে প্রবেশ করেছি তখন আমরা একটা তীব্র ফুলের গন্ধ পাই। ফুলের গন্ধটা জেসমিন কি রজনীগন্ধার, তাই নিয়ে আমাদের মধ্যে বিতর্ক শুরু হয়। আমি তখন বললাম, আসার সময় তখন তো এই গন্ধ পাইনি। তখন আমার বন্ধু আমাকে বলে, হয়তো এই গন্ধ শুধুমাত্র রাত্রেই পাওয়া যায়। এই কথাবার্তাগুলো বলতে বলতে আমরা কিছুটা পথ এগিয়েছি। এমন সময় রাস্তার পাশে একজন বেনারসি পরা মেয়েকে আমরা দেখতে পাই। দেখে মনে হচ্ছিল সদ্য বিয়ে হয়েছে। তখন আমরা সেখানে থমকে যাই। তখন আমরা সেখানে কি করব কিছুই ভেবে উঠতে পারছি না। তোমরা নিশ্চয়ই জানো, সন্ধ্যার পরে গ্রামের লোকেদের রাস্তায় দেখতে পাওয়া অত্যন্ত দুষ্কর ব্যাপার। তাই আমরা মনে সাহস জুগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম।
মেয়েটার কিছুটা কাছে এসে আমরা বুঝতে পারলাম যে মেয়েটা ফুঁপিয়ে কাঁদছে, কিন্তু কোনো আওয়াজ নেই। এই দৃশ্য দেখে আমি তো ভয়ে কাঠ, কিন্তু আমি সাহস করে মেয়েটির কাছে যাই এবং আমি মেয়েটির সামনে গিয়ে জিজ্ঞাসা করি, দিদি আপনার কি কিছু হয়েছে? তখনও কোনো উত্তর নেই। আমি আবার পুনরায় আরেকটু কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, দিদি আপনার কি কিছু হয়েছে? তখন তখন মহিলাটি আমার নাম ধরে ডেকে উঠল এবং আমাকে বলল,
এখানে থাকিস না, তাড়াতাড়ি বাড়ি চলে যা, নাহলে তোর বিপদ হবে।
এই কথা শুনে আমার বন্ধু তো ঠকঠক করে কাঁপছে। আমি নিজেও বুঝতে পারছি না উনি আমার নামটা জানলো কী করে। ভয়ে আমার গলা শুকিয়ে আসছে। তখন আমি ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করলাম, আমি আপনি আমাকে কি চেনেন? হঠাৎ আমি আমার উল্টো দিক থেকে একটা চিৎকার করে মাটি দিয়ে ধপ করে পড়ে যাওয়ার একটা আওয়াজ শুনতে পেলাম। পেছন ঘুরে দেখলাম যে আমার বন্ধু পড়ে গেছে এবং আবার সামনের দিকে ঘুরে দেখলাম যে মেয়েটি সেখানে আর নেই। আমার বন্ধুর নাম ছিল সু, তাই আমি তার নাম ধরে খুব জোরে চিৎকার করে উঠলাম এবং তার কাছে ছুটে গিয়ে তার হাত দলে দিতে লাগলাম। তখনও আমি ভয়েহীন হয়ে আছি, তাই আমার হাত দলা হয়তো তার কাজে লাগছিল না। প্রায় পনেরো মিনিট বাদে আমার বন্ধুর জ্ঞান ফেরে। তারপর আমি আমার ব্যাগ এবং আমার বন্ধু সুয়ের ব্যাগ কাঁধে করে নিয়ে খুব জোরে সুকে নিয়ে বাড়ি চলে এলাম। সু সেদিন বাড়ি ফিরতে পারেনি নিজেই। তারপর থেকে ওই রাস্তা ধরে যাওয়াই আমরা ছেড়ে দিয়েছি, আর এই ঘটনাটাও কাউকে আমরা বলিনি। তো দাদা, এই ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনা। যদি ঘটনাটা তোমার পছন্দ হয়, ঘটনাটা পড়ে শুনিও। ইতি তোমার একজন শ্রোতা, একান্ত চক্রবর্তী। এই ছিল আজকেকার প্রথম ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ঘটনাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই রকম আরও নতুন নতুন ভৌতিক ঘটনা পেতে গল্প হলো সত্যিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাচ্ছি গল্প হলো সত্যির দু নম্বর ঘটনায়। যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়, উইথ সুমন।
ঘটনা পাঠিয়েছেন কলকাতার সাঁতরাগাছি থেকে দীপ্তি হালদার। দাদা, আজ যে ঘটনাটা বলবো, ঘটনাটা আমার বন্ধু সিমরানের সঙ্গে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। এবার সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমার বন্ধু সিমরান ছিল কলকাতার সাঁতরাগাছির একজন স্কুলের টিচার। সিমরান একজন শিক্ষিকা হিসাবে ভালো হলেও তার সম্পর্ক তেমন ভালো ছিল না স্কুলের যারা বাচ্চাদেরকে দেখাশোনা করতো তাদের সাথে। প্রায় দিন সিমরানের সাথে কাজের দিদিদের ঝামেলা হতো, কথা কাটাকাটি ইত্যাদি। সিমরান ওদেরকে যা যা বলতো। একদিন একজন কাজের দিদি, দিদিটার নাম দুর্গাদি, ওনার সাথে সিমরানের খুব ঝামেলা হয়, খুব কথা কাটাকাটি হয়। দুর্গাদি হলো একজন একজন গরিব ঘরের মহিলা। তিনি তার দুটি ছেলেকে মানুষ করার জন্য পি স্কুলে কাজের দিদি হিসাবে যোগ দিয়েছেন। ওই দিন দুর্গাদি ভুল করে দুজন বাচ্চার খাবার অদল বদল করে দেয়। সেই নিয়ে সিমরান এবং দুর্গাদির মধ্যে প্রচুর ঝামেলা হয়। তারপরের দিন সিমরান গৌহাটি চলে যায় তার পিসতুতো বোনের বিয়ে অ্যাটেন্ড করার জন্য। তারপর কুড়ি দিন পর যখন সিমরান স্কুলে ফেরে, তার স্কুল জয়েন করতে কুড়ি মিনিট দেরি হয়ে যায়। সে খুব দ্রুত এবং তাড়াহুড়োর সাথে স্কুলে ঢুকে বাচ্চাদের ক্লাসে চলে যায় ক্লাস করানোর জন্য। সেই দিন বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাওয়ার পর সিমরান এবং বাকি টিচারদের স্টাফ রুমেই থাকতে হতো, কারণ তার কিছুদিন বাদেই ছিল গ্র্যান্ড প্যারেন্টস ডে। তাদের সেই স্কুলে থাকতে হতো, কারণ সেই অনুষ্ঠানে কী প্রিপারেশান নেওয়া হবে সেই নিয়ে আলোচনা হবে সেই জন্য। পাশের ঘরে বাকি টিচাররা প্রিপারেশান নিচ্ছে এবং অন্য ঘরে সিমরান তার ডেস্কটপে কিছু স্কুলের অফিসিয়াল কাজ করছিল। হঠাৎ সে অনুভব করলো তার পিছনে কেউ যেন দাঁড়িয়ে আছে। সে পিছন ফিরে তাকিয়ে দেখল যে দুর্গাদি তার পিছনে দাঁড়িয়ে আছে, কিন্তু দুর্গাদিকে আজকে দেখতে একটু অন্যরকম লাগছিল। সিমরান দুর্গাদিকে যতবার দেখেছে ততবার দেখেছে যে দুর্গাদির চুল বাঁধা, কিন্তু সে কখনোই চুল খোলা অবস্থায় দুর্গাদিকে দেখেনি। আজ সে দেখছে যে দুর্গাদির চুল খোলা এবং তাই সে মনে মনে ভাবে এই অবস্থায় দুর্গাদিকে বাচ্চারা দেখলে বাচ্চারাও ভয় পেয়ে যাবে। রীতিমতো সে ধমকের সুরে দুর্গাদিকে বলে, দুর্গাদি, তুমি জানো আমি বাচ্চাদের ছুটির পর কফি খাই, তুমি সেটা গিয়ে নিয়ে এসো।
এই কথা শুনে দুর্গাদি মাথা নাড়ল এবং চলে গেল। দশ মিনিট বাদে দুর্গাদি কফি নিয়ে সিমরানের কাছে এলো। দুর্গাদি আজ যেন ডান দিকে ঘাড়টা বেঁকিয়ে কাজ করছে। মানুষের ঘাড়ে ব্যথা হলে যেমন ঘাড় বেঁকিয়ে থাকে ঠিক তেমনই। সিমরান কফি খেতে খেতে মন দিয়ে কাজ করছিল। এমন সময় তার পায়ে একটা তীব্র যন্ত্রণা অনুভব করে সে। আরও মনোযোগ দিয়ে অনুভব করলে বোঝা যাবে যে তার ডান পায়ের আঙুলটা মনে হবে যেন কেউ কামড়ে ধরে আছে। সেই সময় সিমরান নিচের দিকে তাকিয়ে যা দেখল তা দেখে তার মুখ থেকে চিৎকার বেরিয়েও তা মুখে আটকে গেল। সে নিচের দিকে তাকিয়ে দেখল যে দুর্গাদি সিমরানের পায়ের কাছে বসে তার তার ডান পায়ের বুড়ো আঙুলটা ফুটো করে তার থেকে রক্ত চুষে খাচ্ছে। তখন সে সিমরানের দিকে একটা বৈশাচিক হাসি দিয়ে বলল,
খুব খিদে পেয়েছিল ম্যাডাম।
এই দৃশ্য দেখে সিমরান ছুটে বেরোতে গিয়ে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখে যে প্রিন্সিপাল ম্যাম তার মাথার ধারে বসে আছে এবং অন্যান্য টিচাররাও তার পাশে আছে। তখন সে প্রিন্সিপাল এবং অন্যান্য টিচারদেরকে সব ঘটনা খুলে বলে। এইসব কথা শুনে প্রিন্সিপাল তাকে যা বলে তা শুনে সিমরান অত্যন্ত আঁতকে ওঠে। প্রিন্সিপাল তাকে বলে যে তার চলে যাওয়ার কিছুদিন বাদে দুর্গাদি স্কুলে আসার সময় একটা ট্যাক্সির ধাক্কায় রাস্তায় মারা যায়। তারপরেই সিমরান তার স্কুলের জব ছেড়ে দেয় এবং তার মানসিক ভারসাম্য সে কিছুদিনের জন্য হারিয়ে ফেলে। তারপর সে তার দাদুর বাড়িতে উত্তরপ্রদেশে চলে যায়। মাঝে মাঝে যখন সিমরানের সঙ্গে কথা হয় তখন সে স্বাভাবিকভাবেই কথা বলে, কিন্তু মাঝে মাঝে ও আমাকে বলে যে স্বপ্নে দুর্গাদি আমাকে দেখা দেয়, গালের কোণ থেকে যেন দুর্গাদির রক্ত পড়ছে এবং সে বলছে, ম্যাডাম আমার খুব খিদে পেয়েছিল। তো দাদা, এই ছিল আজকেকার ঘটনা। ঘটনাটা পছন্দ হলে অবশ্যই পড়ে শুনিও। এই ছিল আজকেকার দুটি ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই রকম আরও ঘটনা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা ঘটনা পাঠাতে চাও তারা সুমন মিদ্যা আটশো সাতান্ন অ্যাট the rate Gmail dot কমে ঘটনা পাঠাতে পারো। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের এই রকম হাড়হিম করা vouticghotona নিয়ে। শুভরাত্রি।